আরএফএল ইজি পাইপ ও ফিটিংস আমেরিকান এএসটিএম স্ট্যান্ডার্ডে তৈরি, তাই ইজি পাইপ ও ফিটিংসের জয়েন্টে কোনো প্রকার লিক থাকে না। তবে ইজি পাইপ ও ফিটিংসের জয়েন্টের সময় যদি কেউ সলভেন্ট সিমেন্ট ছাড়া ইজি পাইপ ও ফিটিংসের জয়েন্ট করে, তাহলে দেখা যায় ইজি পাইপ সাধারণত পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ইজি ফিটিংসের ভেতরে প্রবেশ করে। আর পাইপকে হান্ড্রেড পার্সেন্ট ফিটিংসের মধ্যে প্রবেশ করানোর জন্য ইজি পাইপ ও ফিটিংসের মধ্যে জয়েন্টের সময় অবশ্যই সলভেন্ট সিমেন্ট ব্যবহার করতে হবে। পাইপের যে স্থানে সলভেন্ট সিমেন্ট ব্যবহার করব সেই স্থানটি নরম হয়ে যাবে। ফিটিংসের জয়েন্টের স্থানে ইউপিভিসি সলভেন্ট সিমেন্টের প্রলেপ সমানভাবে দিয়ে ইজি পাইপের সাথে ইজি ফিটিংসের প্রবেশ করানোর সময় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ডান দিকে ঘুরিয়ে হালকা প্রেসার দিলে ইজি পাইপ সহজেই হান্ড্রেড পার্সেন্ট ইজি ফিটিংসের মধ্যে প্রবেশ করে সুন্দরভাবে সেট হয়ে যাবে। মনে রাখতে হবে, ইজি পাইপ ও ফিটিংসের জয়েন্ট শক্ত ও মজবুত করার জন্য কমপক্ষে দশ সেকেন্ড এভাবে শক্ত করে ধরে রাখতে হবে। সঠিকভাবে এবং সঠিক নিয়ম মেনে ইজি পাইপ ও ফিটিংস জোড়া দিলে এটি থেকে কখনোই লিক হওয়ার সম্ভাবনা থাকে না। তাই আরএফএল ইজি পাইপ ও ফিটিংস হয় লিক প্রুফ, শক্ত ও মজবুত। R F L easy pipe and fittings, পাইপের বস, না কিনলে লস।
অর্ডার করতে ভিজিট করুন অথবা ডট কমে।